আমরা এগুলা চাচ্ছি। আমরা হুঁশিয়ার করতে চাই হাটহাজারীর পক্ষ থেকে, আমরা 24শে জুলাইয়ে মাদ্রাসার ছাত্র সহ স্কুল কলেজের ছাত্র সহ দেশব্যাপী শহীদের রক্ত এমনি বৃথা দেই নাই। আমরা দিয়েছিলাম সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটা সুন্দর একটা সুস্থ দেশ যেন আমরা পাই, এজন্য আমরা আমাদের ছাত্ররা রক্ত দিয়েছিল। এর জন্য আমি সচেতন করতে চাই, বাংলাদেশের মধ্যে যদি এইরকম আবার ফ্যাসিবাদ, আবার সন্ত্রাসবাদ যদি আবার এবং ছড়া দেয়, আবারও ইনশাআল্লাহ আমাদের মাদ্রাসার ছাত্র ভাইয়েরা মিলে, বাংলাদেশের সমস্ত ছাত্র মিলে এমন কোন আন্দোলন করবো আবার এই নতুন ফ্যাসিস্ট এবং চাঁদাবাজদেরকে খেদাও করার জন্য ইনশাআল্লাহ আমরা মাদ্রাসার ছাত্র ভাইয়েরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব।
এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ছাত্রনেতা জনাব মোহাম্মদ ইমাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই সংক্ষিপ্ত প্রিয় ভাইরা, আমরা 24 রক্ত দিয়ে আজকে ওই স্বাধীন বাংলাদেশের যে দৃশ্য দেখেছি, এই দৃশ্য দেখার জন্য আমরা কেউ প্রস্তুত ছিলাম না। আজকের এই দৃশ্য পুরো বাংলাদেশের মানবতাকে লাড়িয়ে দিয়েছে। সরকার যদি অনতিবিলম্বে যদি এই হত্যাকাণ্ডের বিচার না করেন, ইনশাআল্লাহ 24 আমরা যাদের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করেছিলাম, ইনশাআল্লাহ আমাদেরকে যদি আবার নেতৃত্ব ডাক দেয়, 30 বছর নেতৃত্বে পুরো বাংলাদেশের সন্ত্রাসের বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তুলবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কোন চোখ রাঙিয়ে আমরা সহ্য করবো না। জালেমরা যদি আমাদেরকে নতুন কোন রূপে যদি আসে, হুমকি ধমকি দেয়, আমরা পাল্টা আক্রমণ করতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। সবাইকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ছাত্রনেতা এইচ.এম. জুবাইর আহমদ।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে জেনেছেন ঢাকায় মিটফোর্ড হাসপাতালের 3 নম্বর গেটের সামনে এক অসহায় ব্যবসায়ীকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আমরা তার প্রতিবাদ জানাচ্ছি। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, জুলাই অভ্যুত্থান হয়েছিল, মানুষ খুন গুম হয়েছিল কি কারণে আমরা জানি। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, 24-এর গণ অভ্যুত্থানে মানুষ কি কারণে খুন হয়েছিল, গুম হয়েছিল, জনম নির্যাতন সহ্য করেছিল কি কারণে? প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, জুলাই গণ অভ্যুত্থান হয়েছিল পুরো বাংলাদেশে আর আমরা খুন গুম দেখবো না, জুলুম নির্যাতন আর হবে না। সুতরাং এখনো যদি জুলাই 24-এর গণঅভ্যুত্থানের পর এখনো যদি গুম খুন নির্যাতন চলে, তাহলে আমাদের আর একটা গণঅভ্যুত্থান করতে হবে। সেটার নাম হলো জুলাই গণঅভ্যুত্থান 2025। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আমার ভাইকে যে নৃশংসভাবে হত্যা করেছে, অনতিবিলম্বে 24 ঘন্টার মধ্যে আমাদের দাবি সকল জনগণের সামনে তাকে হত্যা করতে হবে। হত্যার পরিবর্তে হত্যা। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কেসাসের বদলে কেসাস। এর অর্থ।